ওই ওষুধ আমি ইচ্ছা করে খাওয়া বন্ধ করে দিয়েছি, যা খাবো এটা যদি খাই তাহলে এটা খাবো কেন, ওষুধ খাবো কেন, এটা খাওয়া বন্ধ রেখেছি। তো দেখি কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
কোনো কেমিক্যাল নাই, কোনো সাইড
না, এবং টেস্টি জিনিসটা খাইতে ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি টেস্টি জিনিস।
টেস্টি, আলহামদুলিল্লাহ। খাঁটি মধু দেওয়া থাকে তো ওই জন্য টেস্ট আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এখন বর্তমানে আমরা উপস্থিত রয়েছি রাজশাহীর নওগাঁ জেলাতে। এখানে আমাদের একজন সম্মানিত গ্রাহক রয়েছেন, তিনি আমাদের এই রিলাইফ জুস সেবনে অনেকটা উপকৃত হয়েছেন। আজকে তার সঙ্গে আমরা সাক্ষাৎ করতে এসেছি। চলুন সরাসরি তার মুখ থেকে শুনবো সে এই প্রোডাক্টটি ব্যবহার করে কি কি ধরনের উপকার পেয়েছে। আমরা আমাদের সম্মানিত কাস্টমার হাসানুজ্জামান স্যারের চেম্বারে বর্তমানে উপস্থিত আছি। উনি আমাদের থেকে এই প্রোডাক্টটি রিসিভ করেছে, উনি নিজে এটা ব্যবহার করেছে, পাশাপাশি ওনার ওয়াইফও এটা ইউজ করেছে। এখন আমরা তার নিজের মুখ থেকে শুনবো যে আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করে তারা আসলে কি ধরনের উপকৃত হয়েছে।
ধন্যবাদ Sound Health কোম্পানিকে। আমি আসলে এই প্রোডাক্টটা পরপর দুইটা ইউজ করেছি। প্রথম একটা ইউজ করেছি, করার পরে আর একটা নিয়েছি, নিয়ে এটা আমি কন্টিনিউ প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে 2 চামচ করে খাই, চা চামচের 2 চামচ। তো এটা খেয়ে আমি যে উপকারটা পাচ্ছি সেটা হলো যে খাওয়ার পরে সারাদিন খুব ফ্রেশ লাগে। আর আপনার মানে আমার আগে একটা বুক বুক ধরপড় এরকম টাইপের একটা অপশন ছিল হতো, যেটা আমার কাছে মনে হয়েছে এটা খাওয়ার পর থেকে এই জিনিসটা নাই, এটা হয় না। আর ওয়েট কমানোর ব্যাপার, ওয়েটের ব্যাপারটা আমি মনে হচ্ছে হেল্প পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে ওয়েট কমছে আমার। মানে এই তিনটা জিনিসটা, এই তিনটা আমি এই প্রোডাক্ট ব্যবহার করে এই হেল্পটা পাচ্ছি।
কেমন আছে?
ধন্যবাদ। হ্যাঁ, কোলেস্টেরলের ওষুধ খাইতাম অ্যাটোভা 10, যেটা এখন আমি আর খাই না এটা খাওয়ার পর থেকে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে রিলাইফ জুস আমাদের।
এইটা খাওয়ার পরে আমার কাছে কোনো অ্যাবনর্মাল বা কোনো মানে অস্বস্তিকর কোনো কিছু আমি ফিল করি নাই। হ্যাঁ, তো আমার কাছে মনে হয়েছে এটা এরকম কোনো প্রোডাক্ট না যেটা খাইলে আমার শারীরিক কোনো সমস্যা হচ্ছে, সাইড ইফেক্ট হচ্ছে, এরকম কোনো ইয়াই পাই নাই, বরঞ্চ আমার ভালো লাগছে এটা খেয়ে। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনারা এটা খেতে পারেন।